বেচারা আসতে পারে না, আসে না, বকা দিচ্ছে আজকে। আমি আমি বলছি দেখি। আচ্ছা, আমাদের হুজুর নাই? হ্যাঁ,
কম্পিউটার অন হচ্ছে?
আমাদের সহযোগিতা আমাদের লাগবে, আমাদের টিচারদেরকেও আমরা সেভাবে দেখতে হবে, কারণ স্কুল থেকে কোনো আমরা ভাত পাবো ইনশাল্লাহ, ওইসব মনে করেন না, এই স্কুল থেকে কোনো কিছু নিয়ে এসে ভাত খাবো।
Twinkle, twinkle, little star, how I wonder what you are. Up above the world so high.
Bangla শিক্ষায় শিক্ষিত হতে এসেছে, পাশাপাশি তারা যেন নৈতিক শিক্ষায় শিক্ষিত হতে পারে সেজন্যই কিন্তু আমাদের
হুজুর, ওখানে আরেকটা লাইট দিতে হবে না? আর আরেকটা লাইটের প্রয়োজন আছে না? এখানে এখানে আরেকটা লাইট লাগবে। ও, সবাইকে কত সুন্দর লাগে, মাশাআল্লাহ, অনেক সুন্দর লাগছে সবাইকে।
অন্যান্য ত্রিপিটক পাঠ বা আদার্স যে বিষয়গুলো আছে সেগুলো কিন্তু তারা এখানে পারফর্ম করেছে। আমি অবশ্য দেরিতে আসছি, দেরিতে আসলেও ভিতর থেকে বসে অনেকের কোরআন তেলাওয়াত শুনেছি, আমি বেশ মুগ্ধ হয়েছি। যদিও আমি হুজুরের মতো করে বিচার বিশ্লেষণ করতে পারবো না, তবে আমার
তোমার নামটা একটু বলো তো। সরে যা। তোমার নামটা তো বলো। আরে আমার নামই তো সরে যা।
আসসালামু আলাইকুম। আজকে আপনাদের স্কুলে যে অনুষ্ঠান হয়েছে অনুষ্ঠান সম্বন্ধে একটু বলুন।
Thank you so much my dear Eplus T V. আজকে আসলে আমাদের স্কুলের অভিভাবক সমাবেশ ছিল, ওটা আমরা after two month or three months পর পর আমরা করি। অভিভাবককে নিয়ে আমরা সবাই একসাথে হয়ে টিচার্স অ্যান্ড অভিভাবক এবং স্কুল কর্তৃপক্ষ এই এটা মিটিংয়ে অনেক কিছু আসে, বাচ্চাদের ইমপ্রুভমেন্ট কেমন হচ্ছে, স্কুলের আগামী কেমন হবে, এগুলো নিয়ে অনেক আলাপ হয়েছে। এবং আরও আলাপ হয়েছে, আমাদের ওখানে একটা আরবিক ভার্সন করছি সকাল সাতটা থেকে নয়টা পর্যন্ত এটা চলে। এটা সহি শুদ্ধরূপে কোরআন শরীফ পাঠ করানো ছাত্রদের, এটা দক্ষ হুজুর দ্বারা পরিচালিত হয়। পাশাপাশি ইংলিশ স্পিকিংয়ের সুব্যবস্থা আছে ছোট ছোট বাবুদের, এবং বাংলা ভার্সন আছে। দুই হাজার ছাব্বিশে আরও কারিকুলামটা পরিবর্তন করতে চাচ্ছি। মাশাআল্লাহ, এমনি আমরা এগিয়ে যাচ্ছি এবং আমাদের অভিভাবকগণ সবাই আমাদের সাথে খুশি। আশা করি ভবিষ্যৎ আমাদের এই ছাত্রছাত্রীদেরকে নিয়ে ভালো একটা প্ল্যাটফর্ম করতে পারবো, এই আশা রাখি। আমাদের এই অক্সিজেন এলাকায় মহানগর পাবলিক স্কুল আজকে আমাদের চোদ্দ বছর পদার্পণ। আশা করি আগামীতে ইনশাল্লাহ সবাইকে নিয়ে এগিয়ে যাওয়ার একটা খেয়াল আছে। আরও আছে পাশাপাশি স্কুল আছে, আমার যেমন কাপ্তাই একটা স্কুল আছে, Lichubagan English medium school, central international school আমার। ঢাকায় একটা আছে আসুন্না ইন্টারন্যাশনাল ইংলিশ মিডিয়াম মাদ্রাসা। জাস্ট আমি উদ্যোক্তা, কাজ করার মতো মাশাআল্লাহ অনেক লোক আছে। তো এই উদ্যোগের জন্য সবার কাছে আমি দোয়া প্রার্থী, সামনে যাতে আরও ভবিষ্যতে আরও কিছু করতে পারে। এখানে অনেক গরিব মেহনতি, অনেক গার্মেন্টস শ্রমিকের, অনেক অনেকে আছে আমার স্কুলে স্টাডি করে, এদের জন্য ভালো উপবৃত্তির ব্যবস্থা করি। মেধাবী ছাত্রের জন্য ভালো একটা ফান্ড আছে। ইনশাল্লাহ আপনাদের দোয়া থাকলে আগামীতে অনেক কিছু ভালো করবো। তো thank you so much আমাদের Eplus TV আমার সাথে নেওয়ার জন্য।
ধন্যবাদ, ধন্যবাদ, thank you.
ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ।
এলো বুঝি বৃষ্টি, টুকটাক করে আমনে, চট করে গুটি করে ঠাসা ঠাসা আমে, টুকটাক করে আম পেছনে ও সামনে, চট করে গুটি করে ঠাসা ঠাসা আমে, তারপর নাচুক চল চল জলদি, নইলে যে বৃষ্টিতে ভিজে হবে সর্দি। আর পাবে।
পাগুলা দাঁড়ানো থাকবে, কাবার দিকে নখগুলা থাকবে, পায়ের আঙ্গুলগুলো কোথায় থাকবে? কেবলামুখী থাকবে। কোথায় থাকবে? কেবলামুখী থাকবে। মাশাআল্লাহ।
শুধু ইয়েটা হয় না, আপনার এটা হয় না, আপনারা পা দুটো একসাথে করো। হ্যাঁ, সুবহান রাব্বিয়াল আলা বলেন। হ্যাঁ, বসেন। আল্লাহু আকবার। হ্যাঁ, কিভাবে বসবেন? এই পাটা আলগি থাকবে, এই পাটা এইভাবে থাকবে। হ্যাঁ, হয়েছে। হ্যাঁ, এই দেখেন যারা পিছিয়ে আসেন সামনে দিকে থাকেন, আমি চলে দিচ্ছি এভাবে। হ্যাঁ হ্যাঁ বলেন। এই দেখছেন সিএমএ কিভাবে হয়েছে, এভাবে বলেন সুবহান। আরে এখানে কি বলতো? রব্বি গফিরলি ওয়ারহামনি ওয়াআফিনি ওয়াহদিনি ওয়ারযুকনি। দ্বিতীয় সেজদা দেন, দ্বিতীয় সেজদা দেন। হাত যেন মুখের মধ্যে না লাগে, হাতের যে পাইতে দুইটা আঙ্গুল আছে এটা নাক বরাবর, নাকে সোজা থাকবে, নাকে সোজা থাকবে, কিন্তু নাক নাকে মুখের সাথে লাগবে না, হাত মনে থাকবে। আর হাতের আঙ্গুলগুলো চিমানো থাকবে, চিমানো থাকবে, কোনি যেন জমিনে না লাগে। মুতারের হাত আর কি দাও। হ্যাঁ, সুবহান রাব্বিয়াল আলা তিনবার। তোমার না তুমি এভাবে একবার ফিটেছেন না, তারপর বেরিয়ে এটা আবার সোজা করে ফেলবেন, মাথা মাথা সোজা করে আবার আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সবাই সাহেব দেখেন, আপনারা দেখেন, সবাই একসাথে ডান দিকে সালাম দিন সবাই। কাঁধের দিক তাকান, এই দিক সেদিক তাকালে হবে না, আমাদের এই দিক সেদিক তাকানো আছে। তারপর বাম দিকে হ্যাঁ সালাম ফিরানোর পর তিনবার ইস্তেগফার। কি বলছিলাম? আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এর একটা দোয়া বলছিলাম নি, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। এটা দুই তিনবার করবেন, ঠিক আছে? প্রথমে সালাম ফিরে কি ইস্তেগফার কয়বার? আস্তাগফিরুল্লাহ। আস্তাগফিরুল্লাহ কেন করব? নামাজের মধ্যে ভুল ত্রুটি হয় না, ভুল ত্রুটি আল্লাহ তাআলা যেন ক্ষমা করে, এই জন্য ইস্তেগফার করা। তারপর এই এই কালিমাটা পড়ো, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু। আমাদের আমি এর এর কি মুনাজাত? এই সবাই মুনাজাত দেন। কিভাবে হাত ধরে এভাবে দেখছেন আমার হাতগুলো কিভাবে এই বুক বরাবর, বুক বরাবর, একবার উপরে নাই, আরো নিচে নামো সাজিদ। আমার হাত দেখছেন কিভাবে কতটুকু? এই দেখেন আমার হাত যেভাবে রাখছি এভাবে, উপরের দিকে এমনি না, এই এভাবে এভাবে দেখছেন? বলেন রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাহ ওয়া কিনা আযাবান নার। তারপর মা বাবার জন্য দোয়া কি বলেন? রব্বির হামহুমা, এইভাবে কেন?
আবার তারপর মোনাজাত শেষ করবেন কি করে? বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন, এটা বলবেন না। আর কি বলবেন? কালিমা যে শাহাদাত, ঠিক আছে, কালিমা শাহাদাত করে কি করবেন? শেষ করবেন, বুঝছেন? হ্যাঁ, তাই করেন। রব্বির হামুমা, আবার বলেন রব্বির হামুমা। তারপর ওয়াসাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন।